বৌদি দেখে দেখে নেল পালিশ দিলাইনি, যে সুন্দর তো।
ও ও
যে আর কি আমি
এ কিতা কিতা করলা?
কিটা
আমার নেল পালিশ হয়ে গেল যেটা গিয়া
সুন্দর নেল পালিশ, এটা বিয়া দিয়ে গেলে লাগাইন, বাড়িতে লাগাইয়া নষ্ট করতে কিটা ও তো দেখবো দেখতে আর না বাড়িতে লাগাইয়া নষ্ট করতে এখানে বাদ দাও, লাগাইতে লাগতো না।
হইলো। হ্যাঁ ভালো হয়েছে, আমি লাগাই দিছি। ও খালি তাই খালি হিংসা, খালি হিংসা। তুমি শুনি যাও।
কিটার লাগি ডাকছো?
একটা জিনিস দেখো,
কেটা
ওই নাও ব্যাগটা তোমার লেগে আনছি।
তুমি আবার কোনদিন আনলা ব্যাগ গো?
ও তুমি পিসির বাড়ি গেছাই না নি?
হ্যাঁ
আর আমরা গেছিলাম টাউনও, আর আমার ভালো লাগছে তোমার লেগেও ব্যাগটা।
আমি বারইলেও তোমার মনে হয় টাউনে যাওয়া, নইলে আর মনে হয় না।
না গো, তাই কইছো চলো গেছি।
আই যাও ভাই, তাহলেও কইব আমি বারইলেও খালি তার বউ লইয়া বাজারও যায়, আমার আর একটা বার লইয়া যায় না দেখি।
আচ্ছা যাইব না তোমারও লইয়া। ব্যাগটা ভালো লাগছে নি তোমার?
একটাও ব্যাগ আনছো নি?
না একটা আনছি।
কিটা ভাল লাগে আনছো?
না আনছি একটা,
কিটা আনছি একটা মারাই রে, কইতা তো ভাল লাগে আনছো?
আমার লেগেও আনছি।
তোমার লাগে আনছো আর ওটা আমার লাগে আনছো?
ও ও
তার মানে নিশ্চয় ওটা কম দামি, ওটার লাগি ওটা আমার আগে দিলেইছ না, ওটা রাখিছ। আমিও চালাক, তাই কিতা মনে হচ্ছিল আমি আর আমি এগুলো নিতাম না, ওগু টান্ডে দিলাম, আমি হগু দামিটা লইয়া দিম। না এটা আমি রাখতাম না, আমার এটা ভালো লাগছে না, আমার ওটা দাও, আমি ওটা নিয়ে আর তুমি ওটা রাখো।
না না ওটা নাও না, ওটা সুন্দর তো।
কে সুন্দর, আমার ওটা ভালো লাগছে। আমি মসজিদে আমার মসজিদে নিবো, আমি লাগাইতাম লইয়া বাইতাম তো আমার মসজিদ চলতো, তোমার মসজিদ বাকি থাকো, তুমি ওটা লইয়া যাও। একটা তো আমার লইয়া গেছো না, বেশি মাতিও না যে আর গিয়া।
দিলাম তাইরে দামি ব্যাগ, আর তাই কিতা করলো আমারটা লইয়া গেল কম দামি। আমি জানতাম তাই ওটা করবো, তার লেগেও আমি বুদ্ধি করিয়া আমি দামি ব্যাগ দিছি আর কম দামিটা আমার কাছে রাখছি। ও ভালো হয়েছে, ও তাই উল্টা পাল্টা করলো নি, বেশি চালাক তো, তাই থেকে আমি আরো বেশি চালাক। ও শ্যামনিরের কাম করলাম। তাই চলে ডালে ডালে, আর আমি চলি ফাতায় ফাতায়।
হুম।